আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে ফ্রুট কাস্টার্ড তৈরি করা যায়। তার জন্য প্রথমে একটা হাঁড়িতে দুধ ঢেলে দিচ্ছি। আমার এই তরল দুধটা আগে থেকে জাল দেওয়া। এখন দিয়ে দিচ্ছি চিনি আর সামান্য লবণ। এখন একটি কাপে দুই চামচ কর্নফ্লাওয়ার আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ কাস্টার্ড পাউডার। তবে আপনারা চাইলে কাস্টার্ড পাউডারের পরিবর্তে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। এখন এটাকে আমি সামান্য দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে দুধে ঢেলে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিটের মতো এটাকে অনবরত নাড়তে হবে। কাস্টার্ডটিকে ঠান্ডা করে আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। আপনারা দেখেন এটার ঘনত্বটা ঠিক কতটুকু। এখানে আমি নিয়ে নিয়েছি আপেল, খেজুর, কলা, তরমুজ। আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রুটস দিতে পারবেন। এখন আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি। খুবই সহজে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। এটি ইফতারের সময় ঠান্ডা ঠান্ডা খেতে খুবই মজা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।